ও সুমি দিদি, এমন করে ভয় দেখিও না। আচ্ছা তাহলে তাড়াতাড়ি করে চুপচাপ করে ঘুমিয়ে পড়ো সবাই। ও সুমি দিদি, সত্যি আমার কিন্তু খুব ভয় করছে। তুমি কি এটা গল্প বলছো না সত্যি বলছো গো? তোমার মতো বিউটিফুল একটা মেয়ে কি কখনো পেতনি হতে পারে নাকি? পেতনি তো কুৎসিতরা হয়। আরে গুড্ডু ভাই, তুই এত কথা কেন বলছিস? ও সুমি দিদি, ঠিক আছে, তোমার ভূতের গল্প বলতে হবে না, তুমি তাহলে ঘুমো। এই সুমি দিদি মনে হচ্ছে আজকে সবাইকে ভয় দেখাবে রে। ঠিক আছে ঠিক আছে, তোরা ঘুমো ঘুমো, আমি কাউকে ভয় দেখাবো না। কিন্তু রাত বারোটার পর কিন্তু আমি সত্যি সত্যি পেতনি হয়ে যাব, কিন্তু তোরা কেউ ঘুম থেকে উঠবি না, ঠিক আছে?
কথা বলো,
তারপর রাত হয়ে যায় আর রাত
ও
যেটা বলছি
বারোটা বেজে যায় ডম ডম করে।
একই কথা
কিন্তু এটা কি বন্ধুরা, এখানে তো দেখতে পাচ্ছি একটি ভূত।
হুম,
বলো।
আরে এটা দেখলে তো বাচ্চারা খুব ভয় পেয়ে যাবে। তার মানে সুমি হয়তো সত্যি কথাই বলছিল।
মানে বেশি পালিয়ে গেছে, কোনো কথা না।
চলো তাহলে দেখি এবার কি হয়। রাত বারোটা বেজে গেছে, অমাবস্যা রাত্রি, আমাকে এখন যেতে হবে, যেতে হবে। আমাকে ডাকছে, আমাকে ডাকছে। আরে আরে বস, তুমি এখানে চলে এসেছো? আমাকে মাফ করে দিও, আমি যেতে পারিনি আজকে অমাবস্যা রাত্রে, আমি যেতে পারিনি, আমাকে মাফ করে দাও বস, আমাকে মাফ করে দাও।
তুমি ভিডিও কথা বলো, নাহলে ভিডিওতে ইউটিউব করবে।
আরে এ কি বন্ধুরা, আমার তো মনে হচ্ছে সুমি সত্যি সত্যি পেতনি হয়ে যাবে এখন।
কি করবো তোমার কি করবো না
আর একটা কথাই তো তোমার শেষ গেছে, আবার কি করবো?
কোন তারপর
ও এত কুৎসিত করে কে হাসছে রে?
যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখতেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওহো, হাসির আওয়াজ পেয়েছে কোত্থেকে?
হুম,
বলো।
হ্যাঁ সুমি দিদি, ও সুমি, আরে সুমি দিদি কোথায় গেল?
যারা আমার ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
দেখি তো, সুমি দিদি তো বলছিল যে রাত বারোটায় সে নাকি ভূত হয়ে যাবে।
আপনারা সবাই কেমন আছেন?
দেখি
যারা চাপে দেবে আবার।
সবাই কমেন্ট করে বলেন।
তো, আরে সুমি দিদি তো এখানেই দাঁড়িয়ে আছে। ও সুমি দিদি, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো গো? একটু আমার দিকে তাকাও তাকাও। আরে সুমি দিদি মনে হচ্ছে কিছু একটা ধরে দাঁড়িয়ে রয়েছে। আরে আমার তো এখন খুব ভয় করছে, সুমি দিদির কথাটা মনে পড়ে যাচ্ছে বারবার। সুমি দিদি বলেছিল রাত বারোটার পর সে নাকি ভূত হয়ে যাবে। আরে ভূত হয়ে গেলে এখন আমরা কি করবো এতগুলো বেবি মিলে? ও সুমি দিদি, সুমি দিদি, আমাদের খুব ভয় করছে, একটু আমাদের দিকে ফিরে তাকাও না। আরে আমার মনে হচ্ছে সুমি দিদিকে সত্যি সত্যি ভূতে ধরে ফেলেছে। চলো আমি সবাইকে ডাক দিই।
আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান।
আরে ও সুমি দিদি, আরেকটি বার ফিরে তাকাও না। আরে ফ্রেন্ডস, তোরা তাড়াতাড়ি ওঠ, দেখ না কি হয়েছে সুমি দিদি।
আর সবাই আমাদের আইডিতে ঢুকে ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আরে পিয়া, কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন? আরে দেখ না, সুমি দিদি কেমন চুপ করে দাঁড়িয়ে আছে, ঘেমটি
নীরব,
উত্তর তো উত্তর তো
না,
নীরব লাগছে ওই কিরে।
হ্যাঁ পারলাম না।
হুম, দেলোয়ার হোসেন আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। এমডি নীরব
কে রে তোরা?
সেই হাই।
ওরে বাবা রে,
নীরব কোন নীরব?
মতো হাসি। ও সুমি দিদি, এবার তোরা কোথায়
যদি
ভালো না
যাবি? বলেছিলাম না রাত বারোটার পর আমি ভূত হয়ে যাব।
কি ভালো আছেন?
উত্তর দেওয়া লাগবে না তো।
সবাইকে জেগে তোল, সবাইকে জেগে তোল,
ভালো আছেন, ভালো আছে,
উম আপনি কি ভালো আছেন?
এবার দেখবি তোরা মজা।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
সুমি দিদিকে ভূতে ধরেছে, সুমি দিদিকে ভূতে ধরেছে, কে কোথায় আছো?
আপনার বাসা কই আপু?
বাঁচাও বাঁচাও আমাকে। সুমি দিদি, সুমি দিদি, বাঁচাও বাঁচাও।
আমি এখন থাকি সাভারে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
হুম, আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে বলতেছেন?
আমার পরিবারের আপনার পরিবারের সবাই ভালো।
happy birthday to you.
আপনার পরিবারের সবাই কেমন আছে কমেন্ট করে বলবেন।
আরে এ কি বন্ধুরা, ওপর থেকে তো চকলেট ঝরে পড়ছে, আর এখানে কেকও।
আমাদের যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কার হ্যাপি বার্থডে আজকে? তাহলে কি আজকে সুমি সবাইকে সারপ্রাইজ দিল?
আর যারা এই মুহূর্তে video দেখতেছেন তারা সবাই Subscribe করবেন।
Happy birthday to you. আরে আরে এগুলো কি পড়ছে?
রাতে লাইভে
তোমাদের সাথে দেখলে তো কেমন মজা করলাম।
ঢাকা সাভার।
হ্যাপি বার্থডে প্রিয়া সোনা।
জি
আরে হ্যাপি বার্থডে। আরে হ্যাঁ, আজকে তো প্রিয়ার বার্থডে। আরে হ্যাঁ হ্যাঁ।
আর না মারবে
আরে বন্ধুরা দেখো, আমাদের গুড্ডুর এখানে কত খেলনা, কিন্তু এ কি, এখানে আবার চোর কোথা থেকে এলো?
ভাবি আপনার মুখ দেখা যায় না।
তাহলে মনে হচ্ছে আজকে গুড্ডুর সব খেলনা এই চোরটা চুরি করে নিয়ে যাবে।
ঢাকা সাভার।
জানতে হলে পুরো ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকো।
হ্যাঁ, ঢাকা সাভার।
ওয়াও, আমার কত খেলনা পিয়া দিদি দেখেছো? চলো আমরা এই নতুন খেলনাটা দিয়ে খেলা করি।
জি, আমার বিয়ে হয়েছে, একটা বাবু আছে।
এই দেখো, আমার বাবা তো আমাকে এই সুপার হিরো গুলোকে মেলা থেকে কিনে দিয়েছিল। চলো এগুলো বের করি আজকে।
সবাই আমার চ্যানেলে ঢুকে ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন দয়া করে।
এই ব্লুটা নেব। চলো আমরা সবাই এই সুপার হিরো গুলোকে বের করে সুপার হিরোদের সাথে যুদ্ধ করব, ঠিক আছে?
আমি তো গাজীপুরে থাকি।
চলো আমি এবার বের করি এটা।
ভালো লাগে একটা
জি ভালো ভাইয়া।
আমি এই ব্লুটা নেব। আমি এই ব্লুটা আগে বের করি। আরে গুড্ডু ভাই, তুই ব্লুটা নেবি?
তো আপনারা সবাই কেমন আছেন?
ঠিক আছে, তাহলে আমি এই ইয়েলোটা নেবো।
আপনাদের আপনারা কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানাবেন।
এই ইয়েলো সুপার হিরোটা মনে হচ্ছে বেশ শক্তিশালী হবে। আর এটা অরেঞ্জটা কে নেবে? আমি নেবো অরেঞ্জটা। আচ্ছা গীতা, ঠিক আছে, অরেঞ্জটা তুই নিবি। আর আমি তার পাশে ইয়েলোটা। আর আমি রেডটা নেব। আচ্ছা ঠিক আছে, আমরা যতজন আছি এখানে ততগুলোই সুপার হিরো আছে, তাহলে আমরা এগুলো বের করে নিই, তারপরে এগুলো দিয়ে খেলা। না না, আমি তো এই রেডটা নেব।
কি বাবা?
এই রেডটাই ভালো লাগছে আমার। আরে চিঙ্কি দিদি, তুমি না হয় আমার এই ব্লুটা নিয়ে নিও, আমি এই রেডটা নিয়ে নিয়েছি।
আমি তো মোবাইল টিপছি, তুমি কি করেছো? তুমিও মোবাইল টিপেছো?
আরে আমিও তাহলে আমার সুপার হিরোটা নিয়ে নিই।
আচ্ছা, তো শুল্ক হয়েছে। এটা হচ্ছে আমার ছেলে।
চলো চলো চিঙ্কি, তুইও তোরটা নিয়ে নে।
না করি বাবা, আমি যে ভিডিও করেছি।
আরে আরে কোথায় পালাচ্ছ তুমি? হ্যাঁ, আজকে আমি তোমাকে স্নান করিয়েই ছাড়বো।
তুমি একটা সাউন্ডটা কমে দাও।
হ্যালো, চলো বলছি কুয়ার পাড়ে চলো।
ময়না,
হুম হুম হুম।
ময়না।
সাপটা আস্তে আস্তে গুড্ডুর দিকে যেতে থাকে। আরে গুড্ডু শোনা, সর ওখান থেকে, সর ওখানে, সাপ সাপ।
সো আপনারা সবাই কেমন আছেন?
গুড্ডুকে সাপে তখন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলে আর গুড্ডু কান্না করতে থাকে।
সবাই লাইক করে কমেন্ট করে জানাবেন।
এই ছাড় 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 আমার ছেলেকে ছাড়।
সাপটা আস্তে আস্তে
কিছু ভালো লাগছে না, আমি এখানে বসে পড়ি। কিন্তু ওই মেয়েটা তো কি সুন্দর করে খেলেছে।
আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
মা, আমি তো ওই মেয়েটার মতো খেলবো। চল তাহলে চ, আমরা প্রথমে গরুর ওপর উঠি, ঠিক আছে মা? প্রথমে যাই বসলাম, বোম গাড়ি চিকচিক, গলে গলে ঘুর, গলে গলে ঘুর, গলে গলে ঘুর। আরে বাহ, রাজু তো অনেক ভালো খেলছে।
আমি বগুড়াতে দেখতেছি।
হ্যাঁ মা, আমার অনেক ভালো লাগছে। দেখো একদম পিঠে থেকে পড়িনি।
বগুড়া ভালো। কি হলো আপনার লাইভে তো আমি কেউ নাই।
ইয়েস, এই পার্কের ভিতরে আমি জিতেও গেলাম। এবার আমি নেমে পড়ি। রাজু, তুইও অনেক ভালো খেলেছিস। চল রাজু, এবার পাহাড়ের ওপরে উঠা গেলি, সিট বেল্টটা বেঁধে নে।
কি হলো আপনার লাইভে তো আমি ছাড়া কেউ নেই।
এই তো দড়ি বাঁধা হয়ে গেছে, এবার আমাকে ওপরে উঠতে হবে।
আরো আছে অনেকে।
এই আমি উঠতে পারছি না। আরে ওইগুলাই পা দিয়ে পা দিয়ে ওঠ
প্যান্টের পকেট নাকি দেখো,
সবাইকে বলি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আস্তে আস্তে। হ্যাঁ বাবা, উঠছি, তাহলে আমি উঠতে পারছি না, আমি মনে হয় পড়ে যাবো দেখাচ্ছে।
দাঁড়াও বাবা।
আমি একটা একটা করে ধরে উঠার চেষ্টা করছি। ফাইনালি মেলায় চলে আসলাম আমরা। এই বাবু চল, মেলার ভিতরে যাওয়া যাক।
জি আলহামদুলিল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে।
ঠিক আছে বাবা। বাবা, প্রথমে আমি এই বেগুনের ভিতরে উঠলাম, ঠিক আছে? একটু মাটি কাটতে হবে, এই তো সামনে মাটিগুলো কাটি। এই তো উঠছে একটু। এইবার এই মাটি।
আপনাকে তো দেখাই যায় না।
প্যান্টের দুটো পকেট দেখো আছে তো, সামনের পকেট দেখো।
আপনি কোন গার্মেন্টসে চাকরি করেন? আমি একে যে চাকরি করি। নীরব কইলাম না। ও ভাই,
শীতের দুপুরে নদীর পাড়ে রাতটা একবার চলে এলাম সবাই মিলে কামরাঙা মাখা খেতে।
আমি একে যে চাকরি করি।
This is big, big, big. This is small, small, small. This is short, short, short.
ভাই কই আপু?
This is tall, tall.
আপনার ভাইও আছে।
You know Batman comes if you hurt his back.
নীরব ভাইয়া কি আমাকে চিনে নাকি?
Why don't you tell him yourself?
আমার অফিসে একটা ভাইও আছে নীরব নামের। লাইভে আনেন না, আমি যখন করি সে থাকে না, সে যখন করে তখন আমি থাকি না।
এটা ব্লগে যা দেখো,
অনেক লাইভে আনেন।
যা চ্যানেলে Blog আছে ব্লগ আছে।
ব্লগে যা দেখেন দুজনের অনেক ভিডিও আছে ইউটিউবে ছাড়া দেখতে পাবেন।
চলিয়ে না।
অনেকটা চিনি
ভালো।
ভালো, তবে অফিসের ভাইয়া হলে তো অবশ্যই চিনবে। নীরব ভাই তো চিনে, আমাকে ভালো করে চিনে।
জিভে যদি আসে জল, তাহলে সবাই মিলে বানিয়ে ফেলি ফুচকার চল। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে এক এক করে ফুচকার পাঁপড়গুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে খুব ভালো করে ভেজে নামিয়ে নিলাম।
প্রতিদিন দেখি। ও মা, অফিসে গেলে তো অবশ্যই দেখবেন। এটা কি নতুন কিছু নাকি? একে ফ্লোরে যদি কাজ করি তাহলে তো অবশ্যই দেখবেন।
देखो तुम्हें क्या लाया, क्या लाया भाई, दिखाओ तो। नहीं अपने तरफ दे दूंगा।
বাবা বন্ধু চলেন কালকে ঘুরতে যাই।
ওই সব হাত দাও,
ওই আশা বাদ দাও ভাইয়া, ওই আশা বাদ দেন, ঘুরবার আর লাগবে না। হা হা হা,
ভালো ছিল।
ঘুমিয়ে পুরা। আবার কি দেখছে?
যারা যারা আমার ভিডিও দেখতেছেন আমি আছি
আপনার দেশের বাসা কই? আমার দেশের বাড়ি হচ্ছে নীলফামারী। আমার দেশের বাড়ি হচ্ছে নীলফামারী। আর আপনার কোথায় নীরব ভাই?
সাতশো ওয়াট স্পিড দিল
ময়মনসিংহ।
যেই ওষুধ খাইলাম খেলাম।
ভালো।
আম্মু
হুম বাবা,
যারা ওই তোমার শুনতেছ,
আচ্ছা তা আমি আছি তোর না।
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্যে। আর সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। I am Indian.
ভালো।
আম্মু তুমি চোখে দাও।
আসছি তো বাবা।
আরে বন্ধুরা দেখো, এখানে তো দেখছি বাচ্চাদেরকে চকলেটের লোভ দেখিয়ে ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
তুমি মোবাইল টিপো তো ময়না।
এখানে গুড্ডু ভ্যাকসিন দিচ্ছে হাসপাতালে এসে।
ও হাতটা ব্যথা করছে।
তাহলে এত সুন্দর ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। শুনুন শুনুন, কে কোথায় আছেন শুনুন, একটি জরুরি ঘোষণা। বাচ্চাদের এই সময় খুব ডেঙ্গু হচ্ছে, তাই আমরা ঠিক করেছি হাসপাতাল থেকে বাচ্চাদেরকে সুস্থ
আর সাউন্ডটা কমে দাও তো, এটা তাহলে ফের বেশি ধরবে, লাই বেশি ধরবে।
বাবা একটু ঠান্ডা কমে দাও,
রাখার জন্য ভ্যাকসিন দেওয়া হবে। শুনুন শুনুন, কে কোথায় আছেন?
দিবে না তোমার বেটা।
আরে এ কি, গ্রামবাসী তো দেখছি এখনো ঘুমিয়ে আছে, জানি না ওরা কখন হাসপাতালে পৌঁছবে নিজের নিজের
ভালো এসেছে তুমি কথা বলো।
হুম
বাচ্চাদেরকে নিয়ে। অমনি মাইকের আওয়াজে গুড্ডুর ঘুম ভেঙে যায়।
যারা নতুন দেখেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আরে আঙ্কেলটা কি বললো, ভ্যাকসিন দেওয়া হবে?
যারা যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে তো আমি গেলাম। না না, আমি কিছুতে ভ্যাকসিন দেবো না, আমার খুব ব্যথা করে সুই দেখলেই। মা তো শুনলেই আমাকে নিয়ে যাবে টানতে টানতে।
কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই
না না, আমি যাই গিয়ে পিয়া দিদিকে বলি, তার মানে পিয়া দিদিকেও তো ভ্যাকসিন দেবে আজকে।
আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পিয়া দিদি, পিয়া দিদি তাড়াতাড়ি ওঠো, আমাদেরকে ভ্যাকসিন দেবে, তাড়াতাড়ি ওঠো, বিপদ বিপদ, তাড়াতাড়ি ওঠো।
বাবা একটু ঠান্ডা কমে দাও।
আয় ছেলে, সাউন্ড কমায় দাও।
আরে গুড্ডু ভাই, কি হয়েছে, কিসের এমন বিপদ হচ্ছে? আরে মাইকে কেমন একটা কি যেন অ্যানাউন্স করছে না। আর এখানে গ্রামবাসীরা নিজেদের নিজেদের বাচ্চাদের নিয়ে হাসপাতালের দিকে যেতে থাকে। চলো চলো বেবি, আমরা সকাল সকাল গিয়ে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসি, নইলে সারাদিনে তো খুব ভিড় হয়ে যাবে।
সেন সাউন্ড কমে দাও,
মামা, আমি ভ্যাকসিন দেব না, দেব না
কেন
নাহলে বল মোবাইল নিয়ে রাখি দেবো না।
মামা। আরে না না বেবি, এই ভ্যাকসিনটা তোমাদের দেওয়া খুবই জরুরি,
কি হয়েছে?
কিছু হয় না, সাউন্ড কমে দাও।
জানো না আশেপাশে কত ডেঙ্গু হচ্ছে।
বাবা
আর
দাদি কি নামাজ পড়ছে না?
না বাবা, আমি মোবাইল টিপিছি না, এই জন্যে আমি মোবাইল টিপিছি যে আপনার ছেলেরে দেখান তো।
কেন কেন লাগবে? কেন আমি
এই যে আমার ছেলে এখন মোবাইল টেপে,
কান দাও।
আমার ছেলে এখন দেখাবার দিবে না মোবাইল টেপে। বাবা আচ্ছা দাও তো, সান দাও তুমি তো, সান দাও তো,
আয় আয় দাও দাও।
দাও সান দাও ময়না। কি হলো? আচ্ছা টাকা দাও
আমি কান দিয়ে দাও, ধান দিয়ে দাও।
বাবা।
দাও।